আব্বা, তোমার কাছে আমাদের কিছু কথা আছে।
আরে বাজান, তোরা আমার সাথে কি করবি বল, আমি তো তোদের কিছু দিতে পারবো না।
আব্বা, আমাদের কিছু দোয়া লাগবে, তুমি বিয়াটা দিয়ে দাও।
হ্যাঁ আব্বা, তোমার কাছে আমরা টাকা পয়সা চাই না, তুমি শুধু আমাকে বিয়েটা দিয়ে দাও।
হ্যাঁ বা, আমাদের তিন দাই বিয়ে করার জন্য পাগল লাগিছে আব্বা, তুমি বিয়েটা দিয়ে দাও।
হায় রে হায়, তোরা যে এখন বিয়ে করার জন্য পাগল হয়েছিস, বিয়া তো আমি ঠিকই দিয়া দেবো। এখন তোদের তোদের কাছে আমার একটা শর্ত আছে, তোদের তিনজনকে নিয়ে আমি একটা ম্যাচ স্টার্ট দেবো, দেখবো তোরা কেমন খেলিস। যদি তোরা ভালো খেলিস তাহলে তোদের শিওর বিয়া দেবো। চল।
আচ্ছা আব্বা, ঠিক আছে, তাহলে চলেন।
কিরে, এগুলা দেখে তো তোরা ভয় পাচ্ছিস না?
না আব্বা, ভয় পাচ্ছি না আব্বা, ওদের দিকে কি ভয় পাবো?
আচ্ছা ভয় পাচ্ছিস না, দেখা যাবে না, সময় হোক, চল।
আচ্ছা আব্বা, সমস্যা নাই, তুমি ল্যান্ডিং করাইও ভালো জায়গায়, চলো।
হ্যাঁ আমি তো ভালো জায়গায় ল্যান্ডিং করাবোই, কিন্তু তোরা কি টিকতে পারবি নি আমি তো এই টেনশনে বাঁচতেছি না।
না আব্বা, আমরা ঠিকই বাঁচবো না।
আচ্ছা ঠিক আছে, যদি বাঁচিস তাহলে তো ভালোই। এখন কথা হচ্ছে তোরা তো ভালোই ঠিকই গেছিস, তোদের দেখে তো মনে হচ্ছে তোরা আসলেও আমার শক্তিশালী তিনটা সন্তান। এখন তোদেরকে নিয়ে আমি অনেক গর্বিত।
হ্যাঁ আব্বা, গর্বিত তো হবে, তুমি আমাকে তাড়াতাড়ি তিন দিন বিয়ে দিয়ে দাও, তোমার লাথি লুতির মুখ খান দেখাই।
ও ঠিক আছে চল, আগে খেলা দেখা তারপরে লাতে লুতি দেখাইস। আয় তাড়াতাড়ি, ওই দেখ বড় ছল আমার আগে আগে যাইতেছে, তুই যদি আগে যা মরে যাস, তাড়াতাড়ি পিছনে যা। তিন ভাই একসাথে হায়, আমি আগে আগে যাই।
হ্যাঁ আব্বা চলেন, আপনি আগে যান, আমরা পিছে পিছে আসতেছি তো, চলেন।
ও আচ্ছা ঠিক আছে, আয় তাড়াতাড়ি আয়।
আব্বা।
হ্যাঁ কি হয়েছে বল?
আব্বা, ওইদিকে কেরাজনি ফিরি রিভাইভ নিছে।
কত বড় সাহস, ও আমাদের বাপ বেটার সামনে ফিরি রিভেপ নিয়ে যাইতেছে। চল ধর আগে, ধর তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোরা দুই ভাই তাড়াতাড়ি আয়।
আচ্ছা আব্বা, আপনারা রাজ দেন, আমরা আসতেছি ভাই।
ও যিনি পালাতে না পারে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দুজন ওই মধ্যে যা, দুজন এই মধ্যে যায়, তাড়াতাড়ি আয়, সবাই আয় একসাথে হ। ধর ধর ধর, ও যে গাড়ি না পলালো, ধর ধর।
আব্বা, ও আমাদের সামনে, আমাদের সামনে।
হ মার মার, আগে গাড়ি ফাটা।
আব্বা মারি দিছি, আব্বা মারি দিছি।
ওরে আমার সোনার চালটা রে, তোকে নিয়ে আমি আসলে গর্বিত রে সোনা।
আব্বা, আমরা আগেই কইছিলাম আব্বা, আমরা তোমার গর্বিত সন্তান, আমাদের বিয়েটা দিয়ে দাও।
হ্যাঁ খালি তোরা বিয়ে বিয়ে করিস না, তো তোর বিয়েটা তো দেবই, এজন্যই তো ম্যাচ স্টার্ট দিছি। ভালো খেয়াল এরকম তোদের বিয়া দিতে হবে। চল চল তাতে চল।
হ্যাঁ আব্বা, ভালো খেলার চেষ্টা করতেছে, আরো তাড়াতাড়ি আসেন।
ওই যে দেখা যায় একটা মস্ত একটা প্লেয়ার যাইতেছে, ধর ধর ওরে ধর আগে তাড়াতাড়ি চল।
হ্যাঁ আব্বা, ওই গাড়ির সাথে বাধা দাও।
এ না মার মার মার, ওরে ভাই ও আমারে মারা দিছে রে।
এ তোরা আবার ব্যাক নিয়ে রিভাইভ দে, আমি ওদের মারতেছি, দাঁড়া।
ওরে আমার বাবার, আরে ধর ধর আমাকে আগে রিভাইভ দে। ওই কেউ মরিস না রে, মরিস না, এ মস্ত থাকতে আইছি রে। ওরে ভাই আমি এনিমির গাড়িতে উঠে গেছি রে। এ তোরা কেউ মরিস না রে, আমি আগে মেরি যদি মারে নি।
আব্বা, আমার ডাউন করে দিছে আব্বা।
হ্যাঁ ডাউন অফিস ভালো কথা, খারা আমি মেরি টেডি মারি নি। হর রে, আরে আমার দুজি সন্তান ডাউন রে, খারা খারা হাকে তোকে মারে নি আমি। ও দুজি দুজি ওরে ভাই রে ভাই, থার্ড পার্টির কপালে পড়ছি রে, আগে নিজে বাইসি নি। এ তুই তো মারিস না রে, মারিস নি।
আব্বা, তুমি খাবার নাও, আমি রিভাইভ দিয়ে দিছি বড় ভাই গাড়ি।
হ আমি খাবার নিয়ে নিছি, আয় মেরি মারতেছি, তুই আমার কাছে আয় তাড়াতাড়ি আয় বাজা না।
হ্যাঁ ভাই, আইসি আইসি, আমি তোমার কাছে আইসি। আব্বা, বাইরে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগছে।
আয় পলা থার্জ নেই, আয় তৃতীয় বিশ্বে ছুটে নেই।
বসা বসা বসা, বার মার, শেষ।
ও হাম্বা, তুমি তো প্রায় আগুন ধরে দিয়ে নে। আব্বা, এই বয়সে তোমার এখনো কত জোর!
জোর থাকবি না, তোমরা বিয়ের কথা কইছিয়াও। সো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।